ঢাকের কাঠি মহালয়ার দিনই আমাদের শুরু হয়ে যায় এবং মহালয়াতে আমরা প্রতি বছরের ন্যায় মানে প্রত্যেক বছরেই আমরা একটা পিকনিক করি। এবারে পিকনিকের সংখ্যা হয়েছিল তিরিশ জন এবং সেখানে তো রান্নাবান্নাতে আমরা তো অনেক অনেক একসঙ্গে থাকি, আবার সবাই রান্নাবান্নাতে খুব এক্সপার্ট, আমি বাদ দিয়ে। তো এত সুন্দর রান্নাবান্নার রেসিপি, এটা রকি অ্যাকচুয়াল সব ভেজে নিচ্ছে এবং আঠাশ তিরিশ জনের রান্নাবান্না মানে সেখানে কী হতে পারে। এবং সেদিনকে মহালয়া রাত্রেবেলা প্রায় রাত তিনটে পর্যন্ত, যারা লাইভ ভিডিও আমার দেখেছেন তারা নিশ্চয়ই জানেন, রাত তিনটে পর্যন্ত জেগেছিলাম এবং পেঁয়াজটাও খুব দক্ষতার সঙ্গে ভেজে নেয়। এবং এরা রান্নাবান্না আমার মনে হয় ইউটিউবে লুকিয়ে লুকিয়ে দেখে, কিন্তু কেউ স্বীকার করতে চায় না যে রান্না আমরা করতে পারি। সবাই বলে আমি পারি না, আমি পারি না, কিন্তু রান্না খেলে পরে এটা আমাদের ভাই খুব সুন্দরভাবে দক্ষতার সঙ্গে দেখুন মশলাটাকে পাকিয়ে নিচ্ছে। মশলা পাকানোটা দেখলে পরে শুধু মশলাটা দিয়ে খেতে ইচ্ছে করবে, এত সুন্দর রান্নাবান্না করে। তো সে যাই হোক, যেটা বলছিলাম যে এত দক্ষতা সবাই রান্না করার, রকি থেকে শুরু করে দীপ থেকে শুরু করে আমাদের দীপঙ্কর ভাই থেকে শুরু করে অপু কাকা থেকে শুরু করে কার নাম বলবো আর কার নাম বলবো না, শুধুমাত্র আমি বাদ দিয়ে সবাই রান্নাবান্নায় খুব এক্সপার্ট। এবং মাংস দেখুন মশলার সঙ্গে মিক্সিংয়ের কাজটা চলছে এবং কড়াইটাও অনেক বেশ বড় আর কি, আপনার কতটা অনুভব করতে পারছেন আমি বুঝতে পারছি না, কিন্তু বেশ বড় সড়ো একটা কড়াই নাড়াচাড়া চলছে। এবং দেখুন প্রায় সামান্য কষানো কষানো মতো হয়ে গেছে। এবং কষানো মাংস আমাকে প্রত্যেকেই যারা যারা প্রত্যেকেই রান্না করা যখন করে তখন কম বেশি আমার কাছে দেয় এবং আমি একটু টেস্ট করে দেখি। এবং মহালয়াতে প্রচুর আনন্দ করেছি, আঠাশ থেকে তিরিশ জন একসঙ্গে হওয়া মানে, এবং প্রত্যেকটা পুজোতে এরকমভাবে আমরা পুজোর আগে একসঙ্গে হই, ক্লাবে আমাদের পিকনিকটা হয়েছে। তো এটা খুব আনন্দের ব্যাপার। আমরা সবাই পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে নিশ্চয়ই ভুলবেন না। তো নমস্কার।